শুরু হচ্ছে SIR, আর তারপরই ভারত ছাড়ার হিড়িক পড়েছে অনুপ্রবেশকারীদের মধ্যে। সীমান্তে সীমান্তে ভিড় জমাচ্ছেন অনুপ্রবেশকারীরা, আর তাদের কাছেই মিলেছে ভারতের ভোটার কার্ড ও আধার কার্ড। কে তৈরি করে দিয়েছে? কে? ঠিক ধরেছে, তৃণমূল নেতা তৈরি করে দিয়েছেন ভোটার কার্ড, এমনটাই অভিযোগ করছেন খোদ অনুপ্রবেশকারী। সকল নথি নাকি পেয়েছেন তারা তৃণমূলের সহায়তায়। বিস্ফোরক অভিযোগ খোদ অনুপ্রবেশকারী। কি বলছেন অনুপ্রবেশকারী মিঠু মোল্লা, শুনুন নিজের কানে।
সল্টলেক সেক্টর ফাইভ।
ওখানে থাকতেন?
হ্যাঁ,
কিসে কাজ করতেন?
রাজমিস্ত্রি।
কতদিন ছিলেন?
ওখানে আট বছর।
আট বছর।
হ্যাঁ,
কোন রাস্তা থেকে এসেছিলেন?
বাংলাদেশ।
না, এসেছিলেন কোন রাস্তা থেকে? বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার ধামাখালি থেকে এসেছিলাম।
কোথায়?
আর বাড়ি হচ্ছে বাংলাদেশ, আপনার ইউনিয়ন আটলিয়া।
ইউনিয়ন আটলিয়াতে এসেছিলেন।
হ্যাঁ,
ধামাখালি মানে সন্দেশখালী রাস্তা হয়ে। কে নিয়ে এসেছিল?
দালালে।
ভোট দিলেন কোথায়? কোন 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 কনস্টিটিউয়েন্সি থেকে ভোট দিয়েছেন?
ভোট দিয়েছি এখানে।
এখানে বলতে
ওখানে আমি যেখানে থাকতাম ওই না না, হ্যাঁ, সেক্টর ফাইভ।
ধামাখালি সেক্টর ফাইভ। এই যে ছবিটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ ভারতেরটা দিন। আপনার আধার কার্ডও রয়েছে?
হ্যাঁ,
দেখি একটু। এই হচ্ছে ভোটার কার্ড। কি নাম এখানে? মিঠু মোল্লা।
মিঠু মোল্লা।
আর আসল নাম কি? ওই একই নাম।
আসল নাম মিঠু মোল্লা, একই নাম।
একই নাম।
হ্যাঁ,
তো কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকেই।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সরকারের ঘর থেকেই এসে ডাইরেক্ট।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড? দেখো, আমি একটু দেখাচ্ছি ফর্মটা।
আর নিচে।
আহ বিধাননগর পৌর নিগম ঠিকানা দিয়ে কোন ঠিকানাতে ফর্মটা হয়েছিল? একশো পঁচানব্বই পোলেনাইট উত্তরপাড়া, বিধাননগর পৌর নিগম। এটা হচ্ছে ভারতের ওনার ভোটার আইডি কার্ড। আর দেখাচ্ছি ছবিটা, একটু দেখাও। ছবিটা আপনারই তো?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা আমার।
জহর মোল্লা বাবার নাম, বাবা জহর মোল্লা হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আধার কার্ড, আধার কার্ডও বানিয়েছিলেন উনি, দেখা যাচ্ছে আধার কার্ডও রয়েছে। এই হচ্ছে ওনার বাংলাদেশের ডকুমেন্টস, তাই তো?
হ্যাঁ, এটা
দেখি একটু বাংলাদেশের ডকুমেন্টস গুলো। ঠিক নাগরিক কোথাকার, ভারতের না বাংলাদেশের?
বাংলাদেশের। এখানে তো আপনার ওই থাকবো বলে ডকুমেন্টস গুলো করেছিলাম, কিন্তু এখন তো থাকতে পারছি না, যেহেতু বাপ দাদার আমলের নাম নেই, ওই জন্য এখন বাংলাদেশে ফিরে যাচ্ছি আবার। হ্যাঁ,
ফার্স্টে কার কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার ভোটার কার্ড দাও?
ওখানে ওই আমাদের যে আমাদের যে কাউন্সিলর আছে ওর কাছে, মানে আমাদের ওখানে যে যে ছিল কাউন্সিলর ওর কাছে, অমল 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 মন্ডল না না দাস মনে হয় না,
কাউন্সিলর কি নাম মনে আছে?
অমল মন্ডল অথবা অমল দাস, তাই তো?
হ্যাঁ।
ওনার কাছে গিয়ে বললেন যে ভোটার কার্ড বানিয়ে দিতে, উনি জানতেন আপনারা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, কোন পার্টির ছিলেন উনি?
উনি উনি মনে হয় টিএমসি।
যাই, আচ্ছা। এসে ধামাখালি থেকে সেক্টর ফাইভ তো অনেক দূরে, আপনাকে কে বললো যে সেক্টর ফাইভে জায়গা আছে?
ওখানে তো আমরা খোঁজ পেয়েছিলাম, আমাদের ওই আরো যারা ছিল, মানে যারা ছিল ওদের ওইখানে জায়গা পড়েছিল, সবাই ছিল ওখানে ঘর ফর বেঁধে, তা বললো যে জায়গা পড়ে আছে, ওই জন্য আমরা ওখানে ঘর বেঁধেছিলাম অনেকদিন।
ঘর বেঁধে, টিনের ঘর বেঁধেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এই এই ব্যক্তিকে চেনেন? মিঠু মোল্লা
হুম, মিঠু মোল্লা, হ্যাঁ, ওই তো বললাম তো, হ্যাঁ চিনি।
চেনেন? ইনি বলছেন যে এখানে থাকার পর যে কাগজপত্রগুলো সেগুলো এখানকার লোকাল যারা রয়েছে তাদের মাধ্যমে করা হয়েছে এবং আপনার নাম করা করছে এই মিঠু মোল্লা। এই বিষয়টা আপনি জানেন?
না, আমি রাজনৈতিক রাজনৈতিক দিক থেকে আমি বলবো, আমি আজও পর্যন্ত ওদের কোনো ডকুমেন্টস তৈরি করিনি, তৈরি করার কোনো পরামর্শও দিইনি।
কিছু জানেন?
ক্যামেরা রজনীকান্ত বেরার সঙ্গে পিঙ্কি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।